কলকাতা আর জি কর কান্ডের ঘটনায় মূল দোষীদের কঠোরতম শাস্তির দাবীতে নদীয়ার কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষে থেকে প্রতিবাদ বিক্ষোভ। এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন নদীয়ার কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালের সুপার সহ বিভিন্ন চিকিৎসকেরা।
একদিকে নারীদের শিক্ষা ব্যবস্থার পাশাপাশি যদি সেলফ ডিফেন্স, নিজেদের আত্মরক্ষার্থে নিয়ে যদি নিয়মিত তাদের আত্মরক্ষার্থে কিছু তাদের প্র্যাকটিস করানো যায়, তাদের যায়, আমার মনে হয় তাদের সেলফ ডিফেন্সের কাজে লাগবে। ডিউটি করতে হয় এবং তাদের এটা আগামীতে এর যদি সমাধান না হয়, আমরা আরো বেশি সংখ্যায় স্যারদের পাশে এবং ম্যাডামদের পাশে এসে দাঁড়াবো। এই বার্তা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বেরিয়ে আসার জায়গা করছে। আমরা চাই না আর কারো মেয়ে এরকম ভাবে নির্যাতিত হোক, এইভাবে প্রাণ হারাক আর কারো কোনো সন্তান।
কিন্তু কোনো রাজনৈতিক ছত্রছায়া আমরা যেতে চাই না। আমরা সমাজের যারা শিক্ষিত মানুষ তারা যদি পিছিয়ে থাকি তাহলে এই অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে কারা লড়বে? প্রত্যেকে ভয় পায় যে অমুক জায়গায় যাবো, অমুক অমুকের কাছে তাহলে খারাপ হয়ে যাবো, তাহলে সেই ভয় থেকে বেরোতে চায় না। তাই এর বাইরেও একটা বক্তৃতা চলতেই থাকে, চলতেই থাকে। আজকে সঞ্জয়, আবার অতীতে ধনঞ্জয়, প্রত্যেক মুহূর্তে চলবে। গত দুদিনের ঘটনার মধ্যে গতকালকে আবার একটা দুর্ধর্ষ একটা রেপকাণ্ড ঘটে গিয়েছে। এটা আমাদের সমাজ থেকে যাবে না। আমার মনে হয় এই প্রতিবাদটা একদম রুট থেকে করা উচিত। অপরাধীকে দমন করার আগে অপরাধ দমন করা উচিত। এটা আমার মনে হয় স্কুল, কলেজ, বাড়ির পরিবেশ সব জায়গা থেকে আমার মনে হয় ছাত্রছাত্রীকে সেইভাবে মানসিকতা বড় করা উচিত যে তাদের মধ্যে কোনো প্রতিহিংসা, লোভ, জিঘাংসা, এই ধরনের বর্বরতা, অসভ্যতা, অ্যাবনর্মাল মানসিকতা যেন জন্ম না নেয়। কারণ এইভাবে আমরা একজন সঞ্জয়কে শাস্তি দিয়ে কিন্তু এই ধর্ষককে মেটাতে পারবো না। আমার মনে হয় আমরা আমাদের প্রত্যেকের এখানে মেয়ে আছে, ছেলে আছে। আজকে মেয়েরা ধর্ষিতা হচ্ছে পড়তে গিয়ে, ছেলেরা র্যাগিং এর অত্যাচারের শিকার হচ্ছে। আমরা কি মা বাবারা খুব সেফ হয়ে বাড়িতে থাকতে পারছি? আমরা প্রত্যেকটা মুহূর্তে একটা অনিশ্চিত জীবনযাপন কাটাচ্ছি। প্রত্যেক মুহূর্তে ভয় লাগছে যে আগামী বছর আমার ছেলেটা যাবে, আমার মেয়েটা কলকাতায় অলরেডি রয়েছে, আমরা কি করব? এই দুশ্চিন্তা নিয়ে থাকা যাচ্ছে না। তাতে যদি কোনো কিছুর বিনিময়ে এই মানে অপশাসন হোক বা একটা কি বলবো, একটা এই যে এটা বাজে পরিবেশ হোক, এটা যদি যেতে পারে তাহলে যার বিনিময়ে যাবে তার জন্যই আমরা প্রস্তুত। আমরা চাই একটা সুন্দর সভ্য সুশীল সমাজ গড়ে উঠুক, যেখানে বর্বরতা, অন্যায়, অশিক্ষা থাকবে না, মানুষের মধ্যে শুধু
নয়, জনগণ আমাদের সাথে আছে, বিভিন্ন সংস্থা আমাদের হাতে আছে, যারা এই ধরনের অত্যাচারের আমাদের মধ্যে এগিয়ে আসুন, যাতে আমরা।
যে মহিলা অর্থাৎ আমাদের যে ইন্টার্ন, তার উপরে যে নৃশংস অত্যাচার এবং যে রেপ হোক যাই হোক কিছু একটা ঘটনা ঘটে তার উপরে তার প্রাণও গেছে, তো এটা একটা খুব নৃশংস ঘটনা। তার নিজের ওয়ার্ক প্লেসে এসে নিজে এবং খুব পরিচিত মানুষদের দ্বারা এইভাবে একটা মানুষ চলে যাবে, এটা আমরা মন থেকে মেনে নিতে পারি না। আমরা এর সুষ্ঠু বিচার চাই, খুব তাড়াতাড়ি বিচার চাই। অনেক কিছু জিনিস দিয়ে এটাকে আবরণ করে দেওয়া হচ্ছে, আমরা চাইছি আবরণটা সম্পূর্ণ উন্মুক্ত। একবার আবরণ উন্মুক্ত করতে পারলে আমরা জানি ভবিষ্যতে এই আবরণ উন্মুক্ত করার কাজটা সহজ হবে, মানুষ ভয় পাবে। আর আমরা চাই খুব কড়া একটা যেন এ হোক এবং খুব প্রম্পট হোক এবং খুব তাড়াতাড়ি হোক। আমাদের আজকের আয়োজনটা ঠিক শুধু সেইটুকুর জন্য।
হাইকোর্ট আজকে রায় দিয়েছে সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছেন।
আচ্ছা, হাইকোর্ট থেকে যদি রায় সেটাও আমাদের কাছে স্বাগতম, কিন্তু যাই হোক আমরা সিবিআই তদন্তও দেখেছি কিছু গড়িমসি থাকছে, অনেক কিছু আবরণ দিয়ে ঢাকা থাকছে। আমরা চাইছি সবকিছু খোলাখুলি হোক, উন্মুক্ত হোক, স্বচ্ছ হোক এবং সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়, সমস্ত কিছুই যাতে পরিষ্কার হয়ে যায় আগামী দিনগুলো। আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা দেখছি যে যা কিছু ঘটছে আমাদের চারপাশে, সেটা স্কুলে, কলেজে, আমাদের নিজেদের ওয়ার্ক প্লেসে, প্রশাসনে, রাজনৈতিক সব কিছু একটা আবরণ দিয়ে ঘেরা। আমরা তার ভেতরে ঢুকতে পারি না। যেখানেই আমরা যাই সেখানে দেখি একটা একটা গ্রুপ, সেই গ্রুপের ভেতর ঢোকে। আমরা নিজেদের প্রশাসনে যাই, আমরা নিজেদের সিএমওইচ অফিসে যাই, সুপারের অফিসে যাই, স্কুল তার স্কুলের কর্তৃপক্ষে যায়, স্কুল কর্তৃপক্ষে তার একটা রাজনৈতিক যায়, প্রশাসনিক বিভিন্ন স্তরে সমস্ত স্তরে দেখি একটা মেকি আবরণ দিয়ে তৈরি করা থাকে, আর তার ছত্র ছায়াতে বিভিন্ন মানুষ করে কমে খায়। এটা একটা আমাদের কাছে একটা খুব বাজে, আমাদের এখানে সত্যি সত্যি হয়তো করে কমে খাওয়ার জায়গা খুব সংকুচিত হয়ে গেছে, মানুষের চাকরি বাকরি নেই, কিন্তু এইটা আমরা মনে করি না করে কমে খাওয়ার জায়গা, যে একটা প্রিন্সিপালের ছত্র ছায়ায় কিছু লোক একটা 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 গ্যাং তৈরি করবে, তারা একটা রুগী ভর্তি থেকে দশ হাজার, ওর থেকে পাঁচ হাজার, এই করে একটা তোলা তুলে আর একটা বড় সংসার চলবে, আর সেই সংসার চালাতে গিয়ে একটা এরকম মেয়ে অ্যাটাক হবে, এটা একটা চক্রের বলি হবে, এটা আমরা চাই না। আমরা বিভিন্ন জিনিস থেকে আবরণগুলো তুলতে চাই। শুধু একটা আজকের আবরণ তুললে হবে না, আমাদের আগামী দিনে অনেক কিছুর আবরণ তুলতে হবে। আমাদের চারপাশে প্রচুর জিনিস আবরণে ঢেকে থাকছে, সব স্বচ্ছ করতে হবে। যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই আবরণের তলায় গ্যাং তৈরি হবে। গ্যাংয়ের তলায় কিছু মানুষ যারা হয়তো চাকরি বাকরি পায়নি তারা জমায়েত হবে, কিছু দুষ্কৃতী এসে জমায়েত হবে, কিছু অর্থ তোলার জন্য একটা দল তৈরি হবে। এবং
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।